নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আমিও ভালো আছি। আবারও একটা নতুন মার্কেটের ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের কাছে। সামনেই এসে গেছে ক্রিসমাস, আর বেশি দিন বাকি নেই, তাই আমিও চলে এসেছি তোমাদের কাছে ক্রিসমাসের ঘর সাজানোর যে সমস্ত জিনিস পাওয়া যায় যেই মার্কেটে, সেই মার্কেটের ভিডিও নিয়ে। আমরা প্রত্যেকেই এই দিনটাকে নানা রকমভাবে পালন করে থাকি। তো প্রত্যেকেরই মনে মনে ইচ্ছে থাকে নানা রকমভাবে নিজেদের ঘরটাকে সাজানোর। তাই যে সমস্ত জিনিস পাওয়া যাচ্ছে এখানে, সেই সব কিছুই কিন্তু তোমাদের কাছে তুলে ধরবো। তাই আজকে আমি চলে এসেছি barabazar canning street মার্কেটে। গোটা canning street মার্কেটের রাস্তা জুড়ে এই রকমভাবে ক্রিসমাসের সাজে সেজে উঠেছে। সব কিছু জিনিসই কিন্তু তোমরা এই মার্কেট থেকে পেয়ে যাবে। যেমন এখানে ক্রিসমাস ট্রিগুলো দেখতে পাচ্ছ, এগুলো এই যে ছোটোগুলো 120 টাকা আর বড়গুলোর দাম হচ্ছে 160 টাকা করে বলছে। তো দাম কমালে তোমরা কমিয়ে নিতে পারবে। তো এগুলো একদম রাস্তার ধারের ওপরেরগুলো আমি দেখাচ্ছি। এই রাস্তার ধারের মার্কেটের মানে রাস্তার ধার থেকে কিনলে কিন্তু একটু দাম বেশি নিয়ে নেয়। আর এখানে দেখতে পাচ্ছ এগুলো 200 টাকা করে বড় গাছগুলো। আর এখানে সমস্ত ধরনের জিনিস তোমরা পেয়ে যাবে, A to Z সব কিছুই কিন্তু তোমরা পেয়ে যাবে এখান থেকে। তবে হ্যাঁ, যেটা বলছিলাম, রাস্তার ধারের দোকান থেকে কিন্তু কিনলে দাম একটু এরা বেশি নেয়। তোমরা যদি এই জিনিসগুলোই মার্কেটের ভিতর থেকে কেনো, মানে বাকরি মার্কেটের ভিতর থেকে যদি কেনো, তাহলে তোমরা দামটা অনেকটাই কমে পেয়ে যাবে। একই জিনিসের দামটা কিন্তু অনেকটাই হেরফের হয়ে যাবে। যেহেতু রাস্তার ওপরের দোকান, লোকজন অনেকেই বেশি ভিতরে ঢুকতে চায় না, যাচ্ছে সামনে থেকে দেখতে পেলো নিয়ে নিল। তো এই হিসাবে কিন্তু দামটা এখান থেকে যেমন ইচ্ছা নিয়েই নেয়।
এখানে একটা গাছ দেখাই তোমাদেরকে, দেখো বিশাল বড় কিন্তু গাছটা, বিশাল বড়। এইসব গাছগুলো কিন্তু একদম বাইরে যেগুলো সাজায়, এগুলো ঘরের মধ্যে রাখে না, তো একদম গেটের ঢুকতে যে বাইরে সাজায় না বড় বড় গাছগুলো, বিভিন্ন হোটেলে, দোকানে, বিভিন্ন জায়গায় যে সমস্ত সাজায় christmas tree দিয়ে, তো সেইগুলোর ক্ষেত্রে এইগুলো বড় বড় গাছগুলো লাগায়। আর যারা বাড়িতে নিজেরা ছোটোখাটোর মধ্যে লাগায় সেগুলো ছোটোখাটো গাছ দিয়ে লাগায়। তো বিভিন্ন সাইজের পাওয়া যাচ্ছে এখানে, বিভিন্ন ধরনের পাওয়া যাচ্ছে, বল থেকে শুরু করে স্টার, সমস্ত কিছু জিনিস আর কি, শিকলি টিকলি সব কিছু, ক্রিসমাস টুপিগুলো পাওয়া যাচ্ছে, সমস্ত কিছু A to Z তোমরা এখান থেকে পেয়ে যাবে। তো এই যে প্যাকেটগুলো দেখতে পাচ্ছ, এই প্যাকেটগুলো কিন্তু 50 টাকা করে সব জায়গাতেই বলছে। আর এখানটাতে তোমরা বিভিন্ন ধরনের বেলুন পেয়ে যাবে, ঘর সাজানোর জন্য তো বেলুন কাজে লাগেই, তাই না? তো এখানে থেকে তোমরা বেলুনটাও পেয়ে যাবে। তো গোটা canning street মার্কেটে রাস্তার দুই ধারে একেবারে বড়দিনের সাজে সেজে উঠেছে পুরো মার্কেট জুড়ে। এই যে এখানে স্টারের প্যাকেটগুলো দেখছো, এই প্যাকেটগুলো কিন্তু 50 টাকা। আর এখানে এই যে চশমাগুলো দেখছো, এগুলোও কিন্তু 50 টাকা। সব কিছুই কিন্তু 50 টাকা করে প্যাকেট। আর হচ্ছে যা যা জিনিস আছে আর কি, বিভিন্ন ধরনের সাজের জিনিস আছে তো ঘর সাজানোর। আর এখানে শুধুমাত্র এগুলো মুন্ডি, মানে Santa Claus এর মুন্ডুগুলো আর কি, বডিটা নেই, শুধুমাত্র মুন্ডু আছে। এই প্যাকেটটার দাম হচ্ছে 50 টাকা। তো এগুলো টাঙিয়ে টাঙিয়ে সাজাতে হয় দড়ি দিয়ে বেঁধে। তো প্যাকেটগুলোর টুপির যে প্যাকেটগুলো আছে দেখতে পাচ্ছ, এই প্যাকেটের মধ্যে অনেকগুলো করেই টুপি আছে। তো ওই 50 টাকা প্যাকেট। তো সমস্ত ধরনের যা যা জিনিস আর কি তোমরা সাজের নেবে, প্যাকেটগুলো হচ্ছে 50 টাকা করে। এই সান্তা ক্লজগুলোও 50 টাকা করে বলছে। দেখো খুবই সুন্দর লাগছে, আর খুব একটা ছোট নয়, মোটামুটি সাইজটা ঠিকই আছে। ইচ্ছে থাকলেই কিন্তু নিজেদের মতো করে একটু ঘরটাকে সাজিয়ে নেওয়া যায় এই ক্রিসমাসের দিনে। তাহলে বন্ধুরা, যারা যারা তোমরা নিজেরা ঘর সাজাবে বলে ইচ্ছে হয়েছে যাদের মনে, তাহলে তারা তো অবশ্যই আসছো এই মার্কেটে। খুবই কিন্তু কম দামের মধ্যে তোমরা পেয়ে যাবে এখানে সমস্ত জিনিসই কিন্তু তোমরা পাবে A to Z, একেবারে মাথার টুপি থেকে শুরু করে ঘর সাজানোর সমস্ত জিনিস এখানে পেয়ে যাবে খুবই কম দামে। মোটামুটি দামটা আমি তোমাদেরকে বলে দিলাম, এরপরে তোমরা একটু দরদাম করে নেবে। আর যদি ভিতরের মার্কেট থেকে নিতে চাও তো সেখান থেকে আরও একটু কম দামে পেয়ে যাবে। তো চাইলে তোমরা নিতে পারো ওখান থেকে। আমি এখানটাতেই ভিডিও করে তোমাদেরকে দেখাচ্ছি, তোমরা চাইলে এখানে আসতে পারো। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবে, আর আমার চ্যানেলে যারা নতুন বন্ধু আছো চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবে। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। দেখা হচ্ছে পরের একটা ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা।